Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই লিখে দিয়েছি, তোমরা দেখতেই পারছো তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেখান থেকে বিহারীলাল চক্রবর্তী যে রয়েছে একজন তোমাদের কাব্য সাহিত্যে একজন বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তী, তার রচিত একটি কাব্য, সেটা হচ্ছে সারদা মঙ্গল যে কাব্যটি রয়েছে সে কাব্যটি সম্পর্কে আমি কিন্তু আজকে কিছু তথ্য আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বলেছি আমি আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে একজন বিখ্যাত কবি বিহারীলাল চক্রবর্তী, তার সৃষ্টি, তার রচিত একটি কাব্য সারদা মঙ্গল কাব্য, সেটা সম্পর্কে আলোচনা করব। তো এই যে বিহারীলাল চক্রবর্তী, দেখো আমি এখানে কিছু কিছু পয়েন্ট করে দিয়েছি তার সম্পর্কে, এই পয়েন্টগুলো ধরে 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 আমি আলোচনা করব। প্রথমেই আমি লিখেছি যে বিহারীলাল চক্রবর্তী যে আছে, এটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী রচিত শ্রেষ্ঠ কাব্য। ঠিক আছে, তিনি যে সমস্ত কাব্যগুলি রচনা করেছিলেন এটা হচ্ছে তার রচিত একটি শ্রেষ্ঠ কাব্য, এই যে সারদা মঙ্গল কাব্যটি। ঠিক আছে, তাকে কিন্তু এই বিহারীলাল চক্রবর্তীকে যদি আমরা দেখি, তাকে কিন্তু গীতি কবিতার ইতিহাসে ভোরের পাখিও বলা হয়, কারণ তার হাত ধরেই কিন্তু এই যে গীতি কবিতা যে রয়েছে এই কাব্য সাহিত্য একটা আধুনিক দিকে কিন্তু চলে এসেছিল তার হাত ধরে। ঠিক আছে, তো এই যে আমরা দেখব পরের পয়েন্টে আমি লিখেছি বাংলা গীতি কবিতার ইতিহাসে প্রথম কাব্য। যদি আমরা দেখি বাংলা গীতি কবিতার ইতিহাসের মধ্যে সেখানে কিন্তু প্রথম কাব্য, এই কাব্যটির নাম ছিল সারদা মঙ্গল, যেটা এই বিহারীলাল চক্রবর্তী রচনা করেছিলেন। সালটা আমরা জেনে নিই, সালটা হচ্ছে আঠারোশো উনআশি সালে কিন্তু তিনি এই সারদা মঙ্গল কাব্যটি রচনা করেছিলেন। আর এই সারদা মঙ্গল কাব্যটি গীতি কবিতার ইতিহাসে কিন্তু প্রথম রচিত একটি কাব্য। ঠিক আছে, দেখো পরে আমি লিখেছি, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, জেনে নাও। সারদা মঙ্গল যে কাব্যটি রয়েছে এই কাব্যটি কিন্তু পাঁচটি স্বর্গে বিভক্ত করা হয়েছে। কটি স্বর্গ? পাঁচটি স্বর্গ। পরের পয়েন্টে আমি দিয়েছি প্রেম প্রীতি বিরহের মধ্যে দিয়ে তিনি দেবী সারদার এক অপরূপ মূর্তি ফুটিয়ে তুলেছেন। আমরা দেখব এই যে দেবী সারদা, তার যে কাল্পনিক মানে কাল্পনিকভাবে তিনি এই দেবী সারদাকে পেতে চেয়েছিলেন এবং তার যে অপরূপ রূপ, এই যে আমি এখানে বলেছি দেবী সারদার এক অপরূপ মূর্তি কিন্তু তিনি এই কাহিনীটির মধ্যে ফুটিয়ে তুলেছিলেন, এই কাব্যটির মধ্যে, ঠিক আছে। তো আমরা যদি দেখি দেবী সারদাকে কল্পনায় তিনি কখনো জননী আবার কখনো প্রেয়সী রূপে তিনি দেখেছেন। এই গীতি কবিতার মধ্যে আমরা বেশিরভাগই দেখব যে কবির যে নিজের বাস্তবের বাস্তব জীবনের যে ঘটনা সেগুলিকে কিন্তু নিজের মনের, নিজের হৃদয়ের যে ঘটনা, বাস্তব জীবনের না, নিজের হৃদয়ের ঘটনা, সেগুলিকে কিন্তু তিনি এই তার গীতি কবিতার মাধ্যমে প্রকাশ করেন। দেখো বলেছে এই সারদা মঙ্গল সম্পর্কে আমরা কিছু জেনে নিই, এখানে কিছু কিছু জানলাম, আরো একটু কিছু এই কাব্যটি সম্পর্কে আমরা জেনে নিই। দেখো বলেছে যে সারদা মঙ্গল কাব্যটি পাঁচটি সর্গে বিভক্ত, এটা আমি প্রথমেই বলেছি। আর এই কাব্য সম্পর্কে তিনি বলেছেন, এই রচনা সম্পর্কে তিনি তার বন্ধু রয়েছে অনাথ বন্ধু, তাকে চিঠি লিখেছিলেন। তিনি বলেছেন যে মৈত্রী বিরহ, প্রীতি বিরহ এবং সরস্বতী বিরহ যুগৎপথ ত্রিবিধ বিরহে উন্মত্ত হইয়া আমি সারদা মঙ্গল সঙ্গীত রচনা করি, ঠিক আছে। তো কি সারদা মঙ্গল সঙ্গীত কি উদ্দেশ্যে তিনি রচনা করেন সেটা কিন্তু তিনি তার বন্ধু অনাথ বন্ধু যে অনাথ বন্ধু রায় তাকে কিন্তু চিঠি লিখেছিলেন। এবার প্রথমে বললাম পাঁচটি সর্গ রয়েছে, এর মধ্যে আমরা দেখব প্রেম, প্রীতি এবং বিরহের মধ্যে দিয়ে দেবী সারদাকে তিনি অপরূপ মূর্তি স্থাপন করেছিলেন। সেইভাবে বলেছে যে সমালোচক শিশির কুমার যিনি আছেন তিনি এই কাব্য সম্পর্কে লিখেছেন, এই যে কাব্যটি বিহারীলাল চক্রবর্তী লিখেছে তার সঙ্গে তার শিশির কুমার দাস যে কবি রয়েছে তিনি এই কাব্যটি সম্পর্কে একটু লিখেছেন। বলেছে যে মহাকাব্যের পরাক্রম ধারার পাশে সারদা মঙ্গল গীতির আবির্ভাব এবং শেষ পর্যন্ত গীতিকাব্যের কাছে মহাকাব্যের পরাজয়ের ইতিহাসে সারদা মঙ্গল ইতিহাস তাৎপর্য তাৎপর্য ইতিহাস শেষ পর্যন্ত ঐতিহাসিক তাৎপর্য কাব্য, ঠিক আছে। তিনি কিন্তু এই সমস্ত লিখেছেন। আরেকবার শুনে নিই যে মহাকাব্যের পরিক্রম ধারার পাশে সারদা মঙ্গল গীতিকাব্যের আবির্ভাব এবং শেষ পর্যন্ত গীতিকাব্যের কাছে মহাকাব্যের পরাজয়ের ইতিহাস সারদা মঙ্গল ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ কাব্য, ঠিক আছে। তো এইটা কিন্তু তিনি শিশির কুমার দাস এই তার রচিত এই কাব্যটি সারদা মঙ্গল কাব্যটি সম্পর্কে লিখেছেন। তারপরে দেখো এই কাব্যটার মধ্যে যে দেবী সারদা যে রয়েছে সে দেবী সারদা সম্পর্কে তিনি কি বলেছেন এবং তিনি এই কাব্যের বিষয়ের মধ্যে কি লিখেছিলেন সেটা আরেকটু জেনে নিই। বলেছে যে দেবী সারদাকে তিনি কবি কল্পনায় নিজের করে চেয়েছেন, মানে তিনি কল্পনায় এই যে দেবী সারদা যে আছে তাকে কিন্তু নিজের করতে চেয়েছেন, নিজের চেয়েছেন, নিজের ভাবে বলেছে নিজের করে নিতে চেয়েছেন। কখনো সারদার সঙ্গে লীলায় মেতে উঠেছেন, কখনো নিজের করতে নিজের করে নিতে চেয়েছেন, আবার কখনো কি হয়েছে সে সারদা যে রয়েছে সে সারদা দেবীর সঙ্গে কিন্তু তিনি লীলায় মেতে উঠেছিলেন। বলছে কবি সারদাকে বিচিত্র রূপে উপলব্ধি করেছেন। কবি সারদা যে রয়েছে সেখানে শুধুমাত্র একটা রূপ নয়, আমি এখানে বলে দিয়েছিলাম তিনি বিচিত্র রূপে আহ তাকে পেতে চেয়েছেন আর কি, বিচিত্র রূপ বর্ণনা করেছেন। বলেছে কখনো জননী, কখনো প্রেয়সী, এইভাবে, ঠিক আছে। কখনো তিনি মা রূপে, আবার কখনো নিজের প্রেয়সী রূপে কিন্তু তিনি দেখেছেন।
বলেছে কবি সারদাকে বারংবার হারাবার আবার খুঁজে চলেন, ঠিক আছে। কি হয়, কবি এখানে যে শারদ দেবী সারদা রয়েছে তাকে কিন্তু বারবার হারিয়ে ফেলে, ঠিক আছে। কাব্যর মধ্যে তিনি তাকে বারবার হারিয়ে ফেলে, আবার তাকে বারবার খুঁজে বের করে, খুঁজে খুঁজতে থাকে, হ্যাঁ খুঁজে চলে। বলেছে তাই সেই সম্পর্কে তিনি লিখেছেন যে এই কবি এই কাব্যটির মধ্যে তিনি লিখেছেন তার সম্পর্কে যে হারিয়েছি হারি হারাইছি হারাইছি রে সাধের স্বপ্নের ললনা, মনসা মনসা মরালি আমার কোথা গেল বলনা, কমল কাননে বালা করে কত ফুল খেলা, ঠিক আছে। এই যে এই সম্পর্কে সারদা দেবী সম্পর্কে এই যে বারবার যে তিনি হারিয়েছেন আবার খুঁজে চলেছেন, তাই এই লাইনগুলি তিনি ব্যক্ত করেছেন। বলেছে প্রেমের দুই রূপ, তিনি বলেছেন প্রেমের দুই রূপ, একটা হচ্ছে বিরহ আর মিলন। এই বিরহ মিলনের সন্ধান দিয়েছেন কবি। এই যে এই কাব্যটার মধ্যে আমরা দেখব প্রেমের যে দুই রূপ, সেই দুই রূপেরই কিন্তু সন্ধানে তিনি গিয়েছেন। বলেছেন সারদামঙ্গল প্রেমের এক অপরূপ কাব্য। এই যে প্রেমের যে এক অপরূপ কাব্য আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এই সারদা মঙ্গল কাব্য। এই প্রেমকে কখনো নিজের করে নেন, আবার দেবী সারদাকে কখনো প্রকৃতির গহনতলে উপস্থিত করেন। এক মুহূর্ত না দেখে না দেখে কবির হৃদয়ে তৃপ্তি নেই, ঠিক আছে। এই সম্পর্কে তিনি লিখেছেন যে দাঁড়াও হৃদয়েশ্বরী ত্রিভুবন আলো করি, দুনয়ন ভরি ভরি দেখিব তোমায়, সারদা দেবীকে কিন্তু তিনি বলেছেন, ঠিক আছে। আবার এই কাব্যের থেকে বাংলার গীতি কবিতার নতুন পথ পেয়েছিল, এর জন্য রবীন্দ্রনাথ এই কাব্যের উচ্চ সংসিত প্রশংসা করে, ঠিক আছে। তো এই যে এই কাব্য, এই কাব্য থেকে কিন্তু একটা নতুন ধারা এসেছিল, এই বাংলার গীতি কাব্যের কবিতাগুলি নতুন পথে অবলম্বন করেছিল। এই যে প্রেমের এক অপরূপ সৃষ্টি, মানে দুইটা রূপ, একটা হচ্ছে বিরহ মিলন, এই সমস্ত তিনি ফুটিয়ে তুলেছেন খুব সুন্দরভাবে তার এই কাব্যটির মধ্যে দিয়ে, ঠিক আছে। তো আজকে এই যে সারদামঙ্গল কাব্য, বিহারীলাল চক্রবর্তীর রচিত সারদামঙ্গল কাব্য সম্পর্কে আমার আলোচনা এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.